জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের অনুশ্রুতি প্রথম খণ্ড গ্রন্থ হইতে পাঠ। বিষয় নীতি। কর্জে দান সঙ্গতি নাই, বাড়বে শুধু ব্যর্থতায়। বাণী সংখ্যা এগারো। গোলামি করে বইলে জীবন, বংশলোভী হয় বিচক্ষণ। বাণী সংখ্যা বারো। গোলামি করে বইলে জীবন, বংশ হারায় চক্ষি চলন। বাণী সংখ্যা তেরো। ভালো কয় ধরে না, দুর্দশা ছাড়ে না। বাণী সংখ্যা চোদ্দ। মান ভয়ে যার কপট চলন, থামেই কিন্তু তার উন্নয়ন। বাণী সংখ্যা পনেরো। বিপদকালেই আপদ নীতি, তা বিনেশে মরণ নীতি। বাণী সংখ্যা ষোলো। পেতে চাস তো দিতে দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। বিপদ ভেবেই, বাণী সংখ্যা সতেরো। বিপদ ভেবেই ঘাবড়ে যায়, জানিস আপদ তারেই খায়। বাণী সংখ্যা আঠেরো। যেটা নাই পেতে চায় তা লোকে বেশি তা কয় তাই। বাণী সংখ্যা উনিশ। অপাত্রে অযোগ্য দান, দাতা গ্রহীতা দুই ম্লান। বাণী সংখ্যা কুড়ি। জয় গুরু। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব ও লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।